আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। গত একুশে মে দেশের বাজারে সর্বশেষ দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম বাড়ানোর ঠিক এগারো দিন পরেও এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে এক ভরি চার আনা এবং ছয় আনা স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। পাশাপাশি দেখে নেব আপনি যদি এক ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনসত্তর হাজার নয়শত একুশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাষট্টি হাজার দুইশত টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার নয়শত উনপঞ্চাশ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্ক করা বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে বিয়াল্লিশ হাজার চারশত আশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে চল্লিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার সাতশত ছাপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে আঠাশ হাজার সাতশত সাঁইত্রিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে ছয় আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে ছয় আনা স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে তেষট্টি হাজার সাতশত বিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে ষাট হাজার আটশত পঁচিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে বায়ান্ন হাজার একশত চৌত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে ছয় আনা স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার একশত ছয় টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চুয়াল্লিশ হাজার চারশত তেত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাঁইত্রিশ হাজার আটশত সত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আঠারো হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার সাতশত ষাট টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।